বন্ধুরা, যারা 2025 সালে এসে ভাবছেন ঘরে বসে টাকা ইনকাম করবে তাদের জন্য এই ভিডিওটি। কারণ বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টেলিগ্রামের মাধ্যমে কিভাবে আপনারা টাকা ইনকাম করবে। বন্ধুরা, আপনারা হয়তো অনেক জায়গায় শুনেছেন যে ফেসবুক, ইউটিউব, টিকটক যে telegram দিয়ে টাকা ইনকাম করা যাচ্ছে। আজকের ভিডিওতে 100% আপনাকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে অনলাইন ইনকাম করবেন টেলিগ্রামের মাধ্যমে 8 থেকে 10 ডলার, এবং কি দৈনিক আপনাকে লাইভ প্রুফ দেখাবো টেলিগ্রামের মাধ্যমে কিভাবে টাকা ইনকাম করতে হয় এবং আপনাদের কিভাবে উইথড্রল করে টাকাটা নগদ বিকাশের মাধ্যমে আপনার মোবাইলে কিভাবে আসবে টাকা সেটাও দেখাবো। বন্ধুরা, চলেন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা খুব অল্প সময়ের মধ্যে আপনারা টেলিগ্রাম থেকে ইনকাম করবেন। বন্ধুরা, টেলিগ্রামে ইনকাম করার জন্য অবশ্যই আপনার টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে রাখতে হবে। ইনস্টল করার পর বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন ওপেন, আমি ওপেন করে নিলাম। বন্ধুরা, টেলিগ্রামে আসার পর টেলিগ্রামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আপনারা অবশ্যই এখানে ইনস্টল করে নেবেন। অ্যাপসটার নাম হচ্ছে বন্ধুরা টেলিগ্রামে অ্যাপসটির নাম হচ্ছে টেলিবাস ওডিসি। বন্ধুরা, এটি একটি 100% রিয়েল অ্যাপস। এই অ্যাপসটি 100% আপনাকে পেমেন্ট করে থাকে। বন্ধুরা, আগে দেখে দেই এই অ্যাপসটায় আপনি কিভাবে কাজ করবেন। কাজ করার জন্য বন্ধুরা এখানে দেখতে লঞ্চ বাটন, এই লঞ্চ বাটন আপনি ক্লিক করে দিবেন। আমি এখানে লঞ্চে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে একটু ইন্টারফেস। বন্ধুরা, লঞ্চে ক্লিক করার পর আপনাদের এখানে ইনকাম শুরু হয়ে গেছে। আপনাদের প্রতি মিনিটে এখানে 10 থেকে 20 হাজার কয়েন এখানে তৈরি হবে। সেই কয়েনগুলো কীভাবে আপনারা টাকায় রূপান্তর করবেন বা ডলারে রূপান্তর করে আপনার নগদ বিকাশে আনবেন সেটা দেখাবো এখন। নিচে লুট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে উইথড্রল অপশন আছে, এই উইথড্রলে ক্লিক করলে বন্ধুরা আপনাদের যখন এখানে 1 লক্ষ কয়েন হয়ে যাবে তখন আপনি এখান থেকে 10 থেকে 10 ডলার এখান থেকে উইথড্রল করতে পারবেন। বন্ধুরা, এখন জানেন $1 বাংলাদেশে এখন 120 টাকার মতো। আপনাদের যদি $1 হয় তাহলে দেখতে পারেন এখান থেকে 1200 থেকে আপনারা 1500 টাকা দৈনিক ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনারা যদি টেলিগ্রাম থেকে ইনকাম করতে চান, আমি আরও ভালো ভালো অ্যাপস আপনাদের সামনে নিয়ে আসবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো।